কেমন আছেন সবাই? আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আপনারা তো জানেনই আমি এখন বাড়িতে আছি। তো বাড়িতে হচ্ছে দাদার মেয়ের বিয়ে, মঙ্গলবার বিয়ে, আজ হচ্ছে হলুদ। তাই হলুদের অনুষ্ঠানে যাওয়ার জন্য রেডি হয়েছি। এত সুন্দর লাইটিং করেছে, ভাবলাম আপনাদের সাথে আগে লাইটিংটাই শেয়ার করি। দেখেছেন কি সুন্দর লাগছে, এত সুন্দর লাইটিং হয়েছে, আমার চেনা পরিচিত রাস্তাটার চেহারাই পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। কি যে সুন্দর লাগছে দেখতে, আসলে চোখে না দেখলে বলে বোঝানো ভীষণ কঠিন। জানি না ভিডিওতে আপনারা কতটা বুঝতে পারছেন, কিন্তু আসলে সামনাসামনি দেখতে না ভীষণ সুন্দর লাগছিল। সবাই এখন সেজেগুজে বাড়ির ভিতরেই আছে, তো আমি ভাবলাম যাই এই সুযোগে লাইটিংয়ের ভিডিওটা করে নিয়ে আসি, যাতে আপনাদের সাথে একটু পরবর্তীতে শেয়ার করতে পারি। দেখেছেন কি ভীষণ সুন্দর লাগছে। আর এই যে এখানে ছোট গোল গোল যে ডেকোরেটগুলো করছে, এটা পাখির বাসার মতো লাগছে, মনে হচ্ছে যেন বাবুই পাখির বাসা, ভীষণ সুন্দর লাগছে। এই যে তন্নি সাহার হলুদ সন্ধ্যা, আমরা ওকে যদিও বৈশাখীই বলি, বাড়িতে সবাই ওকে বৈশাখীই বলে ডাকে। এখানে চলছে ফটোশ্যুট, আর এই যে এখানে সব কাকি বৌদিরা সবাই বসে আছে। আর আমার ছেলে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে এসেছে তো বুঝতে পারছে না যে এত আলো, এত লাইটিংয়ের ভিতর এত মানুষ, কি হচ্ছে এখানে। আর এই যে আমার সাজনি বুড়ি সাজুগুজু করে চলে আসছে, যদিও তার মনটা ভীষণ খারাপ ছিল সারাদিন। সারাদিনই আমাকে বারবার বলছে, মা আমার চুল নেই, আমাকে তো লিপস্টিক দিলে কিউট লাগবে না বলো। ছোট মানুষ, তারপরও তার সাজগোজ নেই, এত বেশি চিন্তা। আমি বলছি না বাবা তুমি অনেক কিউট, দেখবা তোমাকে চুল ছাড়াই ভীষণ কিউট লাগবে। তারপর অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে রেডি করে নিয়ে আসছি, তাই ও আমাদেরকে একটু ভিডিও করে দিচ্ছে। আর এখন এই যে দেখেন আজকের দিনের মেন আকর্ষণ, যে যার কথা বললাম আমি আপনাদেরকে, আমার দাদার মেয়ে বৈশাখী, ওরই বিয়ে। আর এখানে চলছে ফটোশ্যুট। আর আমি আমার কাকাতো বোনকে আবার বললাম যে চল যাই আমরা একটু লাইটিং দেখে আসি। এই যে আমার মেয়েকে আর ছেলেকেও নিয়ে আসছি। আমার মেয়ে তো লাইটিং দেখে ভীষণ খুশি, বলছে মা ভীষণ সুন্দর লাগছে তো এখানে দেখতে। আমার মেয়ে আবার আমার বোনকে বলছে মাসি চলো তোমার হাত ধরে আমরা একটু ভিডিও করে আসি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি মাসির হাত ধরে আসো, আমি তোমাদেরকে ভিডিও করে দিই। আর এখানে এই যে সেলফি কর্নারে চলছে সবার ফটোশ্যুট, তা আমি একটু ভিডিও নিয়ে নিলাম। আর এই পুকুরের ভিতরের ডেকোরেশনটা দেখেছেন, ভীষণ সুন্দর লাগছে না বলুন? আর সবার মতো আমিও একটু এখানে দাঁড়িয়েছি, ভাবলাম আমিও নিজের একটু ভিডিও করে নিই। আর এই যে এখানেও আমাদের মেয়ের পাশে যে বসে আছে ও হচ্ছে পমা, ওর ছোট বোন, বৈশাখীর ছোট বোন। ভীষণ সুন্দর লাগছে দুই বোনকে দেখতে।
আর এই যে এখানে যাকে দেখতে পাচ্ছেন অনিক, বাইরে দাঁড়িয়ে আছে আমার কাকাতো ভাই, ওর নাম হচ্ছে অনিক। আর পাশে যে দাঁড়িয়ে আছে ও আমাদের একটা দাদার ছেলে অয়ন। আর আমার ছেলে তো ওদেরকে ভীষণ পছন্দ করে। আমি বললাম তোরা দাঁড়া, আমি একটু তোদেরকে ভিডিও করে নিই। আর এটা হচ্ছে ফুচকা কর্নার, দেখেছেন তো সবচেয়ে ভিড় বেশি কিন্তু এখানেই। সবাই আসলে ফুচকা খেতে ব্যস্ত, আর ফুচকা তো সবারই ভীষণ পছন্দের, সেজন্য সবাই মন ভরে ফুচকা খাচ্ছে। যদিও ফুচকা আর চাও ছিল আনলিমিটেড, তো আমি আবার ওদেরকে একটু ডাক দিলাম যে আয় তোদের সাথে আমি একটু ভিডিও করে নিই। ভীষণ ভালো লাগছে আসলে, অনেকদিন পর বাড়ির কোনো বিয়েতে আমি, মানে আমার বিয়ের পরে এই প্রথম আমি বাড়ির কোনো বিয়েতে মনে হয় আছি, 5-6 বছরের কথা। তো আজকে ভীষণ মজা লাগছে আসলে। আর মা, এতদিন তো আপনারা ভিডিওতে আমার মাকে দেখে সবাই চিনেই গিয়েছেন, মাও বসে আছে। এই যে এখন ছেলে আর মেয়েকে নিয়ে একটু বসেছি, আমি আমার মেয়েকে নিয়ে আছি আর ভাই ছেলেকে নিয়ে। আর আমাদের মেয়ে দেখেছেন ভীষণ খুশি, আর ওকে এত খুশি দেখে আসলে আমাদের সবারও ভীষণ ভালো লাগছিল। আর ওকে দেখতেও কিন্তু ভীষণ মিষ্টি লাগছে, তাই না বলুন? আসলে একটা কথা আছে না যে বিয়ের ফুল ফোটে, সত্যি কথাই কিন্তু যখন দেখবেন মেয়েদের বিয়ের সময় হয় তখন যেন অন্য সময় থেকে একটু বেশিই সুন্দর লাগে দেখতে। সেজন্য আজকে আমার মনে হচ্ছিলো যে বৈশাখীকে আজকে বেশিই মিষ্টি লাগছে অন্য দিন থেকে। আর এদিকে আমার মেয়ে বলছে, মা নাচ কখন শুরু হবে, আমার তো নাচ করতে ভীষণ ইচ্ছা করছে। বলছি, এই তো বাবা আর একটু পরেই নাচ শুরু হবে। আর আমার ছেলেকে দেখেছেন, যে না মিউজিক বাজা শুরু হয়েছে তার নাচ শুরু হয়ে গিয়েছে। ছোট মানুষ, সে মিউজিকের কি বুঝে বলেন, তার নাচ একদম চলছে। আর এই যে আমার বৌদিরা তাই দেখে আসছে যে কিরে তোর কি নাচ শুরু হয়ে গেছে এখনই? হ্যাঁ, কেউ এখনও নাচ শুরু করেনি, তুই নাচা শুরু করে দিয়েছিস। আসলে ছোট মানুষ হলে কি হবে, এটা যে একটা আনন্দের মুহূর্ত, এই কথাটা বোঝার মতো বুদ্ধি মনে হয় ওদের হয়ে গিয়েছে। আর এই যে এখন তো কেক কাটা ছাড়া আসলে কোনো প্রোগ্রামই অসম্পূর্ণ থেকে যায়। তো আজকে হলুদ সন্ধ্যার কেকও চলে আসছে, আর কিছুক্ষণের মধ্যেই আসলে কেক কাটা হবে। ভীষণ সুন্দর লাগছে না বলুন কেকের ডিজাইনটা? আমার তো ভীষণ ভালো লেগেছে। সবাই স্টেজে উঠে গিয়েছে, এখনই কেক কাটবে। আর এই ছোট্ট পিচিগুলোকে দেখেছেন কি সুন্দর লাগছে দেখতে, হলুদ শাড়ি পরে সবগুলো একদম পরীর মতো, ভীষণ ভালো লাগছে। ও ওদের আবার কিন্তু নাচের প্রোগ্রামও আছে, ওরা সবাই মিলে একটা নাচ করবে। আর এখনকার যে কোনো প্রোগ্রামেরই বেস্ট পার্টই হচ্ছে ফটোগ্রাফি, তাই না বলুন? এই যে এত আয়োজন, এত সাজগোজ, আর এই সুন্দর মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখা, যাতে পরবর্তীতে আসলে সবাই মিলে যখন এই ছবিগুলো দেখা হবে তখন মনে হবে যে না, সেই সময়টাতে ফিরে গিয়েছি। নিজের জীবনের সুন্দর মুহূর্তগুলোকে বারবার ফিরে পাওয়া যায় এই ফটোগ্রাফির মাধ্যমেই, তাই না বলুন?
আর আমার মেয়ে এসে এই সাইডে বলছে, মা এটাকে কি গাছ বলে বলো? তো আমি বললাম যে বাবা এটাকে কলা গাছ বলে। আর এত সুন্দর সুন্দর গানে ওরা সবাই নাচ করেছে, কি যে ভীষণ সুন্দর লাগছিল। কিন্তু ওই যে কপিরাইট ইস্যু, মিউজিক তো আসলে রাখা যায় না ওইভাবে, সেজন্য বাদই দিয়ে দিতে হলো। কিন্তু ভীষণ সুন্দর লাগছিল সবাইকে। আর দেখেন কি সুন্দর নাচ করছে ওরা সবাই, একদম মনে হচ্ছিল হিন্দি ফিল্ম দেখছি চোখের সামনে। খুব সুন্দর হয়েছে প্রোগ্রামটা। আমাদের প্রত্যেক মেয়ের জীবনেই বিয়ে নিয়ে কত স্বপ্ন থাকে, তাই না? ভীষণ ভালো লেগেছে আজকের প্রোগ্রামটা। আর এই যে এদিকে আমার বুড়ি এতক্ষণে তার মন মতো কাজটা করতে পারছে। সে আসা থেকে শুরু করেছে, মা কখন নাচ করব, কখন নাচ করব। এই যে শেষ পর্যন্ত নাচ করতে পেরে সে ভীষণ হ্যাপি। আর এখানে সবাই মিলে এখন নাচ করছে। আমার শুধু মনে হচ্ছে যদি আমি আপনাদের সাথে মিউজিকগুলো শেয়ার করতে পারতাম, আপনারাও আমার মতো এনজয় করতে পারতেন। সবার নাচ দেখে জানেন না, আমারও ইচ্ছা করছিল আমি তো একটু নাচতে পারতাম, কিন্তু আমি সব কিছু পারলে ওই নাচ ব্যাপারটা আমার না আসে না। আমি নাচতে একদমই পারি না, জানেন না। আর এদিকে আমার মেয়ে দেখেন, আমি তো নাচের নও পারি না, ওই মানে শুধু দাঁড়িয়ে হাতে তালি দেওয়া ছাড়া আমার দ্বারা আর কোনো কিছুই সম্ভব না। আর এদিকে আমার মেয়ে দেখেন, সে তো ভীষণ নাচনে বুড়ি হয়েছে, সারাক্ষণ শুধু নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। আর এদিকে সবাই ভীষণ সুন্দর নাচ করছে, মানে প্রোগ্রাম একদম জমজমাট। আর এই যে দেখেন এই ছোট পরীগুলো কি সুন্দর নাচ করছে। ওরা যদিও অনেকদিন ধরে নাচের প্র্যাকটিস করেছে, কিন্তু এই হলুদে নাচবে জন্য ভীষণ সুন্দর নাচ করেছে ওরা সবাই। ছোট মানুষ হলে কি হবে, এত সুন্দর এক্সপ্রেশন দিয়েছে এক একজন। আচ্ছা, ওদের নাচ শেষ হয়ে যাওয়ার পরে এই যে এখন বাড়ির যত ছেলেরা ছিল ওরা সবাই নাচ করতে উঠেছে। তবে আজকের এই নাচ প্রোগ্রামের মেন আকর্ষণ হচ্ছে এই যে বৌদির নাচ। ওই যে হোয়াইট শাড়ি পরা যে বৌদিকে দেখছেন, উনি আমাদের বৌদি হয়। সবার নাচ দেখে বৌদি আসলে নিজেকে কন্ট্রোল করতে পারেনি। এখন হচ্ছে লুঙ্গি ড্যান্স গানে নাচ, সবাই সেই তালেই তাল মেলাচ্ছে। তো বৌদিও আসলে শুরু করে দিয়েছে ওই নাচ। আর এই যে লাস্টে আকর্ষণ আমাদের আজকের কনের বোন পমা, ওর নাচ, ও ভীষণ সুন্দর নাচ করেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে সবার সাথে পরবর্তী একটা ব্লগে। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। টাটা।